আসলে এখানে বিতর্কিত কিছু ব্যাপার আছে। আমাদের যারা ইন্ডাস্ট্রি লিড দেবে, একজন শাবনূর হবে, একজন মৌসুমী ম্যাডাম হবে, একজন পূর্ণিমা হবেন, একজন পপি হবেন, লাস্ট যে ইয়ে, তো এইরকম যারা যোগ্য ছিলেন তারা আসলে বিভিন্ন কর্মকাণ্ডে বিভিন্ন বিতর্কিত গল্পে জড়িয়ে তারা কিন্তু ইন্ডাস্ট্রিটাকে একদম নড়বড় করে দিয়েছেন। তারা কিন্তু চাইলে ইন্ডাস্ট্রিটাকে টেনে নিয়ে যেতে পারতেন। তারা এক একজন সুপারহিট ছবি দিয়েছেন। এই জেনারেশনে যারা আছেন, আমি নাম বলছি না, আপনি বুঝতে পারছেন কাদের কথা বলছি। তো ওরা সিনেমার বাইরে অন্য কিছুকে ওরা প্রাধান্য দিয়ে কেউ বিবাহিত জীবন গ্রহণ করে ফেলেছেন, কেউ অনেকগুলো প্রেম, অনেকগুলো বিয়ে, এগুলো নিয়ে পড়ে রয়েছেন। আসলে সিনেমাটাকে একজন শাবনূর যেভাবে, একজন শাবনূর ম্যাডাম, একজন মৌসুমী ম্যাডাম, একজন পপি ম্যাডাম, পূর্ণিমা ম্যাডাম, একজন শাবানা ম্যাডাম, একজন রোজিনা ম্যাডাম থেকে শুরু করে কবরী ম্যাডাম, যারাই সিনেমাটাকে যে ফার্স্ট প্রায়োরিটি দিয়েছিল, এই জেনারেশনে যারা স্টার, সুপারস্টার নায়িকা ছিলেন, তারা প্রত্যেকে এটাকে প্রায়োরিটি সেকেন্ড বা থার্ড অপশনে রেখেছিলেন। তাদের ফার্স্ট প্রায়োরিটি আমার কাছে মনে হয়েছে যে সিনেমা 2 3টা 5টা করেছে, একটা দুইটা হিট দিয়েছে, এরপর অন্য সেটে চলে গেছে। মানে ইন্ডাস্ট্রিটাকে তাদের কোনো দায়বদ্ধতা নেই যে ইন্ডাস্ট্রিটা আমি এইভাবে এগিয়ে নিলে ইন্ডাস্ট্রিও এগিয়ে যাবে এবং আমিও আরও মানুষের মণিকোটায় পৌঁছে যাব। তারা এই গুরুত্বগুলো না দেওয়ার কারণে, হ্যাঁ, এই গুরুত্বগুলো না দেওয়ার কারণে, নড়বড় হয়ে যাওয়ার কারণে এখানে এখন ধরেন সব কিছুতে একটা ঝামেলা আর কি।
তাহলে বলছেন যে এগুলো, Arju ভাই, আমরা কি ধরে নিচ্ছি আসলে এসব আসলে গুজব,
কোন সব?
মানে Shirin Shila প্রেম বিয়ে এগুলো?
শিরিন তো আমার ভালো বন্ধু। শিরিনের আমি একটা ক্লিন বলে দিই, শিরিনের সাথে আমার 4টা ছবি লাস্ট গভেট। তো শিরিনের সাথে আমার প্রথম ছবি হচ্ছে আবুল হোসেন মজুমদারের প্রয়োজনে, এটা ভালোবাসি তোমায় নামে, এটা আমাদের ডিরেকশন দিয়েছেন হচ্ছে আমাদের মামা। যাই হোক, তো এই ছবিটি করার পর আসলে অনেক আমি বাকি 3টা ছবি আসলে ওই ছবিটির কারণেই কিছু ফুটেজ, কিছু স্টিল আমার আর শিরিনের দেখতে পেয়ে অনেকেই মনে করেছে যে এই জুটিটা ভালো কাজ করবে, হয়তো এদেরকে দিয়ে কাজ করবে। তো দেন এই ছবিগুলো করা। আর শিরিনের আসলে সত্যিকার অর্থে শিরিন একটা ভালো বন্ধু। শিরিনের একটা বয়ফ্রেন্ড আছে, আমি বলে দিচ্ছি, তার নাম সাজিল। শিরিন যাকে অসম্ভব ভালোবাসে, সাজিল ভাই শিরিনকে অসম্ভব ভালোবাসে।
আচ্ছা,
তাদের প্রতি রেসপেক্ট, তারা সারা জীবন একসাথে থাকুক।
তাহলে আপনি গোপন কথা ফাঁস করে দেবেন।
এটা গোপন কথা না, এটা শিরিনই প্রকাশ্যে বলে।
Arju ভাই, যেহেতু বললেন Shirin Shila র সাথে আপনার বন্ধুত্বটা খুব ভালো জায়গায়, সাম্প্রতিক সময়ে Shirin Shila কে নিয়ে বিভিন্ন মিডিয়াতে অনেক নিউজ হয়েছে, হেডলাইনগুলো অনেক সময় দেখেছেন।
জি জি জি
সেও অনেক কথা প্রসঙ্গে অনেক কথা হয়তো বলেছে, আমাদের পার্শ্ববর্তী দেশের এক হিরোইনের কথাও প্রসঙ্গেও তুলে নিয়ে এসেছে, আমি আর সেটা নাই বললাম।
জি
আসলে ব্যক্তি Shirin Shila কেমন, যেগুলো গুজব রটছে মিডিয়াতে, তার সাথে মানে সামঞ্জস্য আছে কিনা Shirin Shila র, কি বলবেন?
জি।
কাছ থেকে তো দেখেছেন।
আসলে একটা কথা বলি, আমাদেরকে মিডিয়ার মানুষজনকে সকালবেলা উঠে পত্রিকায় পড়ে, টেলিভিশনে দেখে, তারপর হচ্ছে পর্দায় দেখে, সমস্ত গসিপ মিডিয়ার এই লাইটের প্রতি। তো Shirin Shila ধরেন আমাদের মিডিয়াতে 50টা যদি লাইট থাকে, Shirin Shila একটা লাইট। তো তাকে নিয়ে আলোচনা সমালোচনা নেগেটিভ পজিটিভ অনেক কিছুই ঘটবে, তিলকে তালও করবে, আবার তিল হয় না সেটাও না, তারও ব্যক্তিগত জীবন থাকতে পারে না। হ্যাঁ, তো এখন বিষয় হচ্ছে এটা কিন্তু সমস্ত মানে যারা ফেস ভ্যালু, যারা একটু ফেস ভ্যালু, যারা আর্টিস্ট, যারা স্টার, তাদেরকে তো বিক্রিও করতে হবে, সেল ভ্যালু একটা ব্যাপার আছে। তো এই জিনিসগুলো করে আসলে পজিটিভ নেগেটিভ, আমি ও ব্যক্তিগত জীবনে আমার বন্ধু, ও ভালো মনের এইটুকু জানি, ভালো অ্যাক্টিং করে এইটুকু জানি। পাশাপাশি ওর ব্যক্তিগত জীবনের কথা আমি কিন্তু একটু আগে বলেছি, যে যেমন তার যে ক্যারিয়ারটা ওইরকম ঘটে যাবে ঘটনাক্রমে। এখন এসে এটা আমি কি বলেছি যে ইন্ডাস্ট্রিকে রানিং যারা স্টার সুপারস্টার নায়িকা ছিল, তারা কিন্তু অন্য কিছুতে জড়িয়ে, হ্যাঁ, তারা কিন্তু ইন্ডাস্ট্রিটাকে আরো নিচে নামাইছে, উপরে তুলতে পারতো শাবনূর ম্যাডামদের মতো করে। তো এখন শিরিনও যদি ওইরকম কিছু করে রিয়েল লাইফে, যদি ও আমার বন্ধু হোক, রিয়েল লাইফে কিছু করে থাকলে এটা রেজাল্ট আছে, ঠিক আছে। কিন্তু আমার কাছে মনে হয় না ও এত কিছু এরকম করে। ও সহজ সরল একটা মানুষ, ও অভিনয়কে প্রায়োরিটি দেয়।
Arju ভাই, আসলে যেহেতু আপনার সাম্প্রতিক সিনেমা গবেটের নায়িকা হচ্ছে Shirin Shila, যেহেতু প্রজেক্টটা আপকামিং, সেক্ষেত্রে সে এখন খবরের শিরোনাম হচ্ছে আমি সানি লিওন নই, আর সে এখন খবরের শিরোনাম হচ্ছে সে পর্ণ তারকার সাথে তাকে তুলনা করা হচ্ছে, পর্ন সাইটে তার ভিডিও আছে বা এই ধরনের কর্মকাণ্ডে সে যুক্ত, তার সাথে তুলনা করা হচ্ছে সে ক্যাসিনো কোনো এক আরমানের সাথে তার সম্পর্ক এবং বাইরের দেশে ঘুরতে যায়, যে অর্থের উৎস সেগুলো নানাভাবে যুক্ত হচ্ছে।
জি জি
এই যে বিতর্কিত কর্মকাণ্ড তার ক্যারিয়ারে একটা প্রভাব ফেলছে, সাথে যেহেতু আপনার সিনেমা তার সাথে যুক্ত, আপনার ক্যারিয়ারও একটা ইচ্ছা অনিচ্ছা একটা প্রভাব পড়ছে এবং যে পরিচালক বা প্রোডাকশন হাউসটা আপনাদের নিয়ে কাজ করবে সেও ভাববে সামনে আসলে এটা নিয়ে আমি করবো কিনা, আমার প্রোডাকশন আমার টাকাটা আসবে কিনা।
জি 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 জি।
সেক্ষেত্রে কি মনে হয় আপনার যে এই যে প্রজেক্টগুলা আদৌ আলোর মুখ দেখবে, Shirin Shila র এটা প্রভাবটা পড়বে কিনা?
এটা আমাকে প্রডিউসার, গভেটের প্রডিউসার আমাকে একদিন ডেকেছিলেন, আমাকে বলেছেন যে আসলে বেশ কিছু ভিডিও দেখে তো খুব মর্মাহত, এবং ওর একটা স্ট্যাটাস আমাদের ছাত্র আন্দোলনের সময় একটু ভাইরাল হয়। ওই স্ট্যাটাসটা ও যদিও বা স্বীকার করেছে যেটা ভুলে হয়ে গেছে, এটা ও ডিলিট করেছিল, বাট ওটা তো ভাইরাল হয়ে যায়। পরবর্তীতে ওরে নিয়ে অনেকগুলো প্রোগ্রাম, বিতর্কিত জীবন, সবকিছু মিলে নেগেটিভ পজিটিভ অনেক কিছুই। তো প্রডিউসার আমাকে ডেকে বললেন যে এখন কি করব, কোটি টাকা ইনভেস্ট করব কিভাবে কি। আমি বললাম আপনারা, আমার ডিরেক্টর হচ্ছে আসলে কলকাতায়, উনি কলকাতা থেকে আজকে বাংলাদেশে ফিরেছেন উনি অলরেডি। তো আমার মনে হয় ওনারা সিদ্ধান্ত নেবেন, ওনারা ভালো বুঝবেন। আমি শুধু এইটুকু বলেছি আপনাদের যেটা ভালো মনে হয় সেটা করেন, কারণ আপনাদের টাকা ইনভেস্ট, অনেকগুলো টাকা ইনভেস্ট হবে। আমি এইটুকু বলেছি। তবে ও তো আর্টিস্ট হিসেবে, আমার বন্ধু হিসেবে আমি বলবো ভালো। আর যেই নেগেটিভ জিনিসগুলো হয়তো এগুলো ফিউচারে নাও থাকতে পারে, ঠিক আছে, এইটুকু বলেছি।